আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জামে আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আমি আপনাদের ভেঙে দেখাবো এই একটা ফোন, ঠিক আছে। এটা আর কি আপনার হাতে যে ফোন ধরে অটোরকম আর কি। তো এই ফোনের ভিতরে কিছু আছে কিনা আমি দেখবো এখন খুইলা। তো ফোনটা খুলতে কিন্তু আমার অনেক কষ্ট হইতেছে, তো অবশ্যই খুলে ফেলাইলাম। তো খোলার পর মনে হইতেছে আসলে এর ভিতরে এরকম পরিমাণ জঞ্জাল, দেখেন প্রচুর জঞ্জাল, মনে হইতেছে খালি ট্যাবলেট আর ক্যাপসুল। দেখা যাক এর ভিতরে কিছু আছে কিনা। তো এটা কিন্তু আমি খুলে ফেলাইলাম। তো উল্টা ভিডিও মনে উল্টা ভিডিও মনে হইতেছে আমরা খালি নাট বল্টু এগুলোই আছে, খালি জ্বালাই দেওয়া শুধু। আর এখানে খালি আপনার আছে যত ক্যাপসুল ট্যাপসুল ট্যাবলেট ট্যাবলেট যা আছে সব আর কি। তো এটার ভিতরে এক ফোঁটা পরিমাণ কোনো গোল্ড নাই। তো এই ছিল এই ফোনটার অবস্থা আর কি। তো এটা থেকে আমি কোনো গোল্ড পাইনি আর কি। তো এটা এখানে আমি ফালাই দেবো।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।